Football ইতিহাসের সবচেয়ে জাদুকরী নাম লিওনেল মেসি। বার্সেলোনা ছাড়ার পর কেটে গেছে 4 বছর। পিএসজি হয়ে এখন তার ঠিকানা InterMiami. কিন্তু আজও মেসির হৃদয় পড়ে আছে সেই প্রিয় বার্সেলোনাতেই। সম্প্রতি আবারও আলোচনায় এলেন মেসি। নিজের প্রিয় ক্লাব বার্সেলোনায় ফিরে যাওয়ার ইচ্ছা নিয়ে মুখ খুললেন তিনি। মেসি বলছেন, আমরা বার্সেলোনাকে খুব মিস করি। আমার স্ত্রী, আমার বাচ্চারা, আমরা প্রতিদিনই সেখানে ফেরার কথা বলি। আমাদের বাড়ি, আমাদের স্মৃতি সবকিছুই তো বার্সেলোনায়। ইন্টার মায়ামির সঙ্গে 2028 পর্যন্ত চুক্তি করলেও বার্সেলোনায় ফেরার স্বপ্ন আজও বেঁচে আছে তার ভেতর। 2021 সালের আগস্ট ক্লাবের আর্থিক সংকটের কারণে নতুন চুক্তি করা সম্ভব হয়নি। মেসি চায়নি যেতে, কিন্তু বাধ্য হয়ে বিদায় নিতে হয়েছিল সেই ক্লাবকে, যেখানে 2 দশক কাটিয়েছেন, গড়েছেন শত শত রেকর্ড, জিতেছেন অসংখ্য শিরোপা। মেসি বলেছেন, আমি পুরো ক্যারিয়ার বার্সেলোনাতেই শেষ করতে চেয়েছিলাম। স্বপ্ন দেখেছিলাম এখানেই থাকার, কিন্তু পরিস্থিতি আমাকে যেতে বাধ্য করেছে। এর মাঝেই গত রোববার হুট করেই ক্যাম্প নাউয়ে দেখা গেল মেসিকে। আগেভাগে কেউ কিছুই জানত না। ইনস্টাগ্রামে ছবি পোস্ট করার পরই সবাই বুঝল, হ্যাঁ, মেসি তার পুরনো ঘরে ফিরে এসেছেন, যদিও সাময়িকভাবে। মেসি বলেন, স্টেডিয়ামের সংস্কার কাজ শেষ হলে আমি সত্যিই আবার এখানে যেতে চাই। মেসির কাছে বার্সেলোনা শুধু ক্লাব নয়, ওটা তার ঘর, তার পরিবার, তার জীবনের সবচেয়ে বড় অধ্যায়। ওখানেই গড়ে উঠেছে তার কিংবদন্তির গল্প। 10টি LaLiga, 4টি চ্যাম্পিয়ন্স লিগ আর অসংখ্য রেকর্ড, সবই Football বিশ্বে তাকে করে তুলেছে অদ্বিতীয়। Barca সমর্থকরা আজও বিশ্বাস করে যে প্রেম একবার জন্ম নেয়, তা কখনো শেষ হয় না। তাই প্রশ্নটা এখনও একই, মেসি কি সত্যিই কোনো দিন ফিরবেন তার প্রিয় বার্সেলোনায়? Football দুনিয়া আশা হারাচ্ছে না, কারণ মেসিই তো বলেছেন, আমার হৃদয় আজও বার্সেলোনাতেই।